আইপিএলে গতকাল লখনৌ সুপার জায়ান্টসকে 19 রানে হারিয়েছে দিল্লি ক্যাপিটালস। তাতে প্লে অফে উন্নতি হয়েছে রাজস্থান রয়্যালসের। আইপিএলে এখন পর্যন্ত দুটি দল কোয়ালিফাই নিশ্চিত করে ফেলেছে। দিল্লির আগে শীর্ষ দুয়ে থাকা নিশ্চিত করে ফেলেছে কলকাতা নাইট রাইডার্স। অর্থাৎ প্লে অফের আরও দুইটি দল জায়গা বাকি রয়েছে। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক দুটি স্থানের জন্য কোন দলের কেমন সুযোগ রয়েছে। আইপিএলে গ্রুপ পর্বে নিজেদের 14 ম্যাচ খেলা শেষ দিল্লির। 14 পয়েন্ট নিয়ে পাঁচে ফ্রাঞ্চাইজি দলটি। 12 ম্যাচে 14 পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে রয়েছে সানরাইজ হায়দ্রাবাদ। দলটির হাতে রয়েছে আরও বাকি দুটি ম্যাচ। এর অর্থ হল আইপিএলে প্লে অফে ওঠার আগেই দিল্লির সুযোগ নেই বললেই চলে। দিল্লির আশা টিকে আছে এখনও প্রার্থনার ফল পাওয়ার ওপর। দলটিকে প্রার্থনা করতে হবেই 13 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে 6 থাকা রাজস্থান রয়্যালসের। দলটিকে প্রার্থনা করতে হবেই 13 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে 6 থাকা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকেই। চেন্নাই এবং সুপার কিংস যেন হারাতে পারে, তাতে 16 পয়েন্ট নিয়ে গ্রুপ পর্ব শেষ করতে পারবে চেন্নাই সুপার কিংস। দিল্লিকে এর পাশাপাশি প্রার্থনা করতে হবে সানরাইজ হায়দ্রাবাদের শেষ দুই ম্যাচের বড় ব্যবধানে হেরে যায়। এতে সানরাইজের রান রেট 0.043। দিল্লির নিচে নামার আশঙ্কা অনেকই থাকবে। সেক্ষেত্রে সানরাইজকে নিজের শেষ দুই ম্যাচেই গড়ে অত্যন্ত 95 রানের ব্যবধানেই হারাতেই হবে। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে নিজেদের শেষ ম্যাচটি খেলেছে লখনৌ সুপার জায়ান্টস। 13 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে সাথে থাকা লখনৌর 14 পয়েন্ট পাওয়ার সুযোগও রয়েছে, কিন্তু রান রেটের দিক থেকেই তারা অনেক পিছিয়ে। ধরা যাক মুম্বাইয়ের বিপক্ষেই শেষ ম্যাচে 200 রান করে তুলল এবং 100 রানের জয় পেয়েছে লখনৌ সুপার জায়ান্টস, তখন তাদের রান রেট হবে 0.351। অর্থাৎ দিল্লির মতো লখনৌর একাধিক অলৌকিক ব্যাপার না ঘটলেও প্লে অফের ওঠার সম্ভাবনাই নেই। চেন্নাই সুপার কিংসের বিপক্ষে নিজেদের শেষ ম্যাচ খেলবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। সানরাইজ হায়দ্রাবাদ যদি এটি 1 পয়েন্ট নিয়ে পায়, তাহলে 13 পয়েন্ট নিয়ে 14 পয়েন্ট নিয়ে তৃতীয় চেন্নাইকে পয়েন্ট টেবিলে টপকে যাওয়ার সুযোগ পাবে বেঙ্গালুরু। সেক্ষেত্রে আগে ব্যাট করে 200 প্লাস রান তুললে অত্যন্ত 18 রানের ব্যবধানে জিততে হবে দলটিকে। পরে ব্যাট করে 200 রান তাড়া করতে জিততে হবে 18 ওভার 1 বলে এবং ইনিংস শটে কত রান এলো সেটার উপর নির্ভর করবে। বেঙ্গালুরু জয়ের ব্যবধান কম হলেও অনেকই সুযোগ থাকবে। সেক্ষেত্রে সানরাইজ হায়দ্রাবাদকেই নিজেদের শেষ দুই ম্যাচেই হারতে হবে। যে কোনো ব্যবধান এবং 14 পয়েন্ট নিয়েই থাকতেই হবে। চেন্নাইয়ের বিপক্ষে হার কিংবা ম্যাচ পরিত্যক্ত হলে সানরাইজ হায়দ্রাবাদ বাদ পড়ে যাবে। বেঙ্গালুরুর বিপক্ষে জিততেই প্লে অফে নিশ্চিত হবে চেন্নাই সুপার কিংসের। 200 রান তারা করতে নেমে 18 রানের কম ব্যবধানে হারলে তাদের রান রেট হবে বেঙ্গালুরুর উপরে থাকবে। কিন্তু বড় ব্যবধানে হারলে চেন্নাইকে আশা করতে হবে সানরাইজ হায়দ্রাবাদ যেন নিজেদের শেষ দুই ম্যাচেই হেরে যায় এবং রান রেট তাদের পিছনেই থাকে। সেক্ষেত্রে চেন্নাই এবং ব্যাঙ্গালোর ওপর দুই দলই প্লে অফের উত্তীর্ণ হবে। আর মাত্র একটি পয়েন্ট পেলেই প্লে অফে উঠবে সানরাইজ হায়দ্রাবাদ। কিন্তু নিজেদের শেষ দুই ম্যাচেই হারলেই ব্যাঙ্গালোর চেন্নাই ম্যাচে চেন্নাইয়ের জয়ের প্রার্থনা করতেই হবে সানরাইজকে এবং রানের দিল্লির উপরেই থাকবে। ধরা যাক সানরাইজ হায়দ্রাবাদ নিজেদের শেষ দুই ম্যাচে হারল এবং বেঙ্গালুরু চেন্নাইকে হারিয়ে দিল, তখনও কিন্তু একটা সুযোগ থাকবে। সেক্ষেত্রে চেন্নাই রান রেট সানরাইজ হায়দ্রাবাদের নিচে থাকতে হবে।
তবে নিজেদের শেষ দুই ম্যাচে কিংবা দুটি ম্যাচ জিতলেও শীর্ষ দুয়ে ওঠার সুযোগ থাকবে সানরাইজ হায়দ্রাবাদের।